আজকের জমি আর এটার সঙ্গে ডাইন হইলো ছয় মামলা এর বাইরে কি আর কিছু আছে এর বাইরে কিছু না জমির জানিনা ধরেন আমি আমার স্বাধীন তদন্তে যে খুঁজে বাইর কিছু এটা আপনি নাও জানতে পারেন পক্ষ হিসেবে তাহলে এই পর্যন্ত জিনিস আছে এটার মাঝে কিন্তু যে পরিমাণ জামেলা হয়েছে যে পরিমাণ দৌড়দৌড়ি হয়েছে কোর্টে যাওয়া হয়েছে টাকা খরচ করা হয়েছে এটা বিশাল এবং এটা উভয় পক্ষেরই কার একটু একটু বেশি কম কিন্তু এবং হয়েছে হয়েছে কারো এই দিক দিয়ে একদিক দিয়ে যে চার মামলা মোকাবেলা করতে গিয়ে কষ্ট হয়েছে আবার দুই মামলা মোকাবেলা করতে গিয়েও কষ্ট হয়েছে তারও আগে হয়েছে সামাজিক সম্পর্কর বিরাট অবনতি হয়েছে এত অবনতি হয়েছে যে কেউ কারো দেখতেও রাজি না এত অবনতি হয়েছে যে কেউ কারো উড়ান দিয়ে হাইটে গেলেও নাকি বকাবকি করে আমি কিন্তু এগুলো যা কইতেছি এগুলা তৃতীয় পক্ষের কাছ থেকে শোনা না ওনার কাছ থেকে শোনা না ওনার কাছ থেকে শোনা এমন হয়েছে যে মহিলারা পর্যন্ত বিভিন্ন ভাবে বিবাদে জড়াই গেছে গালি মারামারি বকাবকি এই সেই করে ফলে যত না বেশি কোর্ট কাছারি হয়েছে তার চেয়ে বেশি সামাজিক সমস্যার তৈরি হয়েছে এই সামান্য কিছু এইখানেও এই পক্ষ ওই পক্ষের লোক আছে ওখানেও এই পক্ষের এই পক্ষের লোক আছে ওখানেও এই পক্ষের ওই পক্ষের লোক আছে এমন যদি হইতো দুইটা আলাদা আলাদা হাটিতে মারামারি তাহলে কেউ কার মুখ না দেখলেও চলতো কিন্তু এমন হইছে যে একজনের আড়িতে আইটে গিয়ে আর বাড়ির উপরে আইটে গিয়ে একজন এই জায়গায় যাইতে হয় মুখ না দেখে উপায় নাই ফলে সবচেয়ে বড় সমস্যা হয়েছে সামাজিক থাকতে হইবতো চলতে তো খাইতে হইবতো বাচ্চা কাচ্চা মানুষ করতে হইবতো এই সমস্যাটাই বিরাট প্রকট আর মামলা যে কজন যায় আসে মোকদ্দ জিদ তো আর কমে না একবার হাজিরা দিলে এই জিদ কন্টিনিউ করে এক মাস পর্যন্ত সুনামগঞ্জে একবার গিয়ে উকিলের যে যন্ত্রনা আমি নিজে তো উকিল উকিলের যন্ত্রণা টের পাইলে বুঝে মক্কেল উকিল কারে কয় উকিলের পিছে ঘুরতে ঘুরতে গেলে দেখবেন যে মৌরিও আলাপ করে না উকিলও আলাপ করে না দেখাই নাই মামলা উঠেছে গা এমন এই কোটো এই কোটোটা কেন অমুক নাই তো মুখ নাই এটা একটা হার্ট অ্যাটাক করার মতো অবস্থা তৈরি হয় ওইদিকে জজে ডাকে ম্যাজিস্ট্রেট ডাকে আসো নাই সাংঘাতিক অবস্থা ফলে ওই যে একটা নির্যাতন এটা কিন্তু একটা নির্যাতন মামলা কিন্তু আমাদের দেশে একটা নির্যাতনের নাম কারণ আমাদের দেশের আইন কানুন এখনো গ্রাম পর্যায়ে অত সুন্দরভাবে গড়ে উঠে নাই যে একটা আইনরে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারার জন্য যে মানুষ দরকার এই দেশে এখনো এরকম হয় নাই সিস্টেম হয় নাই ফলে যে মামলা করে তারও বিপদ যার বিরুদ্ধে মামলা করে তারও বিপদ এটা গভীর কথা কইতেছি আমি তো আইনজীবী হিসেবে আইনের বিরুদ্ধে বলতেছি উকিলের বিরুদ্ধে বলতেছি সাধারণত আমাদের দেশের আইনজীবীরা এরকম করবে না আইনজীবীর কাছে আসছেন মামলা করবো পক্ষ জিতাইবো আরেক পক্ষ হারাইবো এটি তো উকিলের কাজ কিন্তু আমি তো কইতেছি মামলা কিল করে দিতে হবে মামলা নষ্ট করে দিতে হবে তো উকিলের কাজ না বিচার করে পক্ষে বিপক্ষে বিচার করে শেষ পর্যন্ত আপনি জিদ মিটাইতে পারবেন না কারো বিজয়ী করতে পারবেন কারো লস করে দিতে পারবেন কিন্তু গ্রামের দ্বন্দ্ব মিটাইতে পারবেন না তো গভীর ব্যাপার বুঝতে হবে আসলে কোথায় বসবাস করতেছি কেমন করে বসবাস করতেছি বিবাদ মিটানোর জন্য দেখেন একটা কথা বলি বাংলাদেশের আজকের যে অবস্থা এই বিবাদ যদি বাংলাদেশের রাজনীতিবিদরা শেষ করতে তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হইতো হইতো বাংলাদেশে কে প্রাইম মিনিস্টার একবার থাকবে আর আরেকজন প্রাইম মিনিস্টার থাকবে তো প্রাইম মিনিস্টার না থাকলে দেশ সারে ফলাইতে হবে এটা কোনো রাজনীতি না বলেন এটা কোনো রাজনীতি একবার অমুক দল ক্ষমতায় আছে আরেকবার অমুক দল ক্ষমতায় আছে যে দল ক্ষমতায় নাই কেমন কথা আমিও বলাই তো ক্ষমতায় আসলে আর ক্ষমতা থেকে গেলে বিবাদ যে শেষ পর্যন্ত মিটে না বাংলাদেশের অবস্থা এখন দেখলে এটা বোঝা যায় আপনার ক্ষমতা ছিল আপনি শক্তিশালী দণ্ড দিয়ে মানুষের সোজা করতে চাইছেন দণ্ড নাই লাঠি নাই এইবার কিভাবে সোজা করবেন অথচ কি হইলে ভালো হইতো ভালো হইতো যে জনগণ আপনারা সাপোর্ট করছে যে কয়দিনের সাপোর্ট করছে আপনি করেন আবার জনগণ আপনারা সাপোর্ট করবে না যে কয়দিনের আগে নজরুল ভাইরে সাপোর্ট করবে নজরুল ভাই করুক আমারও পলাইতে হয় না ওনারও পলাইতে হয় তো বাড়ি ঘোর সাইরা পলাইয়া কেমন রাজনীতি হবে এটা বাড়ি ঘরটা সাইরে আমার গড় আমার বাড়ি আমার সন্তান আমার মসজিদ আমার মাদ্রাসা আমি থাকতে পারি না কেমন কেমন এটা ধরনের বড় মাপের রাজনীতিবিদ বলে না এগুলো খুবই ছোট মাপের ঠুনকা ঠুনকি গুতাগুতি করা লোক টাইপের কাজ জনগণ আছে মানুষ আছে বিল্লাল বেটারে সাপোর্ট করছে বিল্লাল বেটা পাঁচ বছর শাসন করবে এরপরে আবার নির্বাচন হবে বিল্লাল বেডাও দাঁড়াক নজরুল ভাই দাঁড়াক হেকিম মোহাম্মদ দাঁড়াক আমরা পরিতোষ বাবু দাঁড়াক তারপরে আমরা ইয়ে দাঁড়াক যারে সাপোর্ট করে করবে এর সাথে আমি গিয়ে চাকাইবো এর সাথে আমি চাকাইবো সমস্যা কি আমি তো কোনো সমস্যা দেখি না আমি তো কোনো প্রবলেম দেখি না এখানে ফলে আপনারা আপনাদের সমাজে যেটা হয়েছে এটা কিন্তু মুখ দেখা দেখি মারামারি এটা কিন্তু মামলা মোকদ্দমা করে শেষ করতে পারবেন না কোন জজ কোন জজ সাহেব কোনদিন কারো মুখ দেখা দেখি ঠিক করে দিতে পারবে সাক্ষী নেয়া ধরেন গেলেন ম্যাজিস্ট্রেটের কাছে ম্যাজিস্ট্রেট কয় বেটা আইন মেয়ে এই ওইদিকে পুলিশ কে ধরে নিয়ে আসো আইনলো পুলিশ ধরে দিল সাক্ষী সাক্ষী দিলে কি হবে এর পরের দিন বাড়িতে না বাড়িতে আসবে না পরের দিন হেও বাড়িতে আসবে হেও বাড়িতে আসবে এখন ম্যাজিস্ট্রেট কি করবে আঙ্গুল চুটবে বসে আপনার বাড়ি পাহারা দিবে আপনার মহিলা পাহারা দিবে আপনার বাড়ির পাশে যে লেট্রিন আছে লেট্রিন এটা পাহারা দিবে একটু পরে যে ধান খেতে ধান খেতে যাবেন এটা ম্যাজিস্ট্রেট পাহারা দিবে ম্যাজিস্ট্রেট কি করবে তো ওখানে বসে আছে হাত তালি দিবে গেলে সামনে এর জেলে ঢুকাও এর বন্দি করো হের সাক্ষী আনো নাম হলো বিচার তার আপনি এনে কি মজা পাবেন জেলে ঢুকাইছি এটা একটা শান্তি কয়দিনের শান্তি এরপরে বিল পায়ে বাইরে আসে না কয়দিন লাগে বেল পাইতে দুই মাস চার মাস ছয় মাস এক বছর এরপরে কি আবার আইতেছে না এটা একবার জেল খাইতে আসলে যে সাহস হয় পরে আপনি তারে দড়িতে বেঁধে রাখতে পারবেন না এক কইব কি জেল তো কার এর এরপরে জেলে গেলে মার্ডার করে যাব বলেন এরকম তুই কি জিদ মিত্রনা না পারলো বলেন জিদ মিত্রনা না পারলো তুই কি লাভ হইলো আর শেষ পর্যন্ত শেষ পর্যন্ত গোরার আন্ডা হইলো শেষ পর্যন্ত গোরার একটা ডিম পাইলাম গোরার ডিম দেখছেন কেউ জীবনে গোরার ডিম দেখা যায় তো গোরার ডিম কয় না যে গোরার ডিম গোরার ডিম কই গোরা তো ডিম দেয় না দেয় গোরা ডিম এর মানে যখন মানুষ কয় যে গোড়ার ডিম পাইলাম এর মানে হলো আসলে কিছুই পাইলাম না এ শূন্য গোড়ার ডিম বলতে কোনো ডিম নাই বাস্তবে হাঁসের ডিম মুরগির ডিম আছে গোরার তো কোনো ডিম নাই অবশেষে আমি আসলে এই জন্য এখানে কষ্ট করে আসা নাইলে এলো গ্রামে যে আমার এগুলা দেখলে খুব সাংঘাতিক হার্ট ব্লিড হয় মানে মনের ভিতরে একটা যন্ত্রণা হয় কালকে রাস্তায় আসার সময় এটার নাম কি জায়গাটার নাম দাপকায় চক বাজার চক বাজার থামলাম গত রাত্রে মারামারিগুলার এটা বললাম চক বাজারে দাঁড়াও দাঁড়াইছে আর একটা ফোন দিলাম তুই কেন মারামারি করছো কয় যে এই কারণে মারামারি করছো তুই চক বাজারে আও এ আসছিস চক বাজারে রায় তখন বাজে সাড়ে বারোটা এই জন্য বাড়িতে আসতে মার্লেইটে সাড়ে বারোটা আসে দেখি চক বাজার ব্রিজ আছে না একটা ব্রিজের উপরে দুই পক্ষ খারিয়ে দিচ্ছে আলাপ আলোচনা করে বোঝা গেল আসলে ঘটনা গোড়ার ডিপ শেষ পর্যন্ত কইছিলাম না গোড়ার ডিপ আলাপ আলোচনা করে বোঝা গেল কেন তোরা মারামারি করছ কেউ সঠিক উত্তর দিতে পারে না কি কারণে কয় অমুক এটা করছে তমুক এটা করছে কি তারপরে কি হইছে তারপরে কি হইছে আসল কথা আর কিছুই নাই আসল কথা হলো গোড়ার ডিপ ফলে আমি আপনাদেরকে এই ভাষণটা কেন দিতেছি এই ভাষণটা দিতেছি সামাজিক সম্প্রীতি কোনদিন উকিল মুক্তার সম্ভব না কোনদিন আমার দৈরা বাইন দেয়া মানিক দা গ্রাম থেকে হাতে হাত করার লাগাইয়া লুয়ে যাবেন ইয়ে সুনামগঞ্জ নিয়ে জেলে ঢুকাইবেন জেল থেকে আবার বেলে আমি বাইরে এর এরপরে আপনার সাথে মিললে মিশে খাইব এটা শেষ পর্যন্ত বড় কঠিন বড় কঠিন কারণ স্মৃতিতে বারবার এটা বাইসে উঠে হাত করা হাত করা এমন জিনিস এটা একবার হাতে লাগলে বারবার হাতে তো হাত করা লাগছিল আমার হাতে তো হাত করা লাগছিল এটা আপনি রাজনীতির কারণেই করেন আর ব্যক্তিগত কারণেই করেন হাত করা একটা বিরাট ব্যাপার হাত করা এটা একটা চাবি থাকে লাগাইল থাকে কোমরে একটা দড়ি লাগানো থাকে সাংঘাতিক অপমান সাংঘাতিক অশ্রদ্ধা এটা আপনি রাজনৈতিক নেতাদের যদি করেন তাহলে সারা জীবন খালেদারে হাসিনা জেলে নিতে হবে কেন হাসিনারে খালেদার জেলে নিতে হবে কেন কি কারণে কি পর্যন্ত এই গোড়ার ডিমটা কি পাওয়া গেল এই গ্রামে গ্রামে গুষ্ঠিতে গুষ্ঠিতে মারামারি ছাড়া আর কি পাওয়া গেছে কি গোড়ার ডিম পাইছি আমরা কি হয়েছে এই মারামারির কারণে মানিক দা গ্রামে দশটা মানুষ চাকরি পাইছে এই গুতাগতির কারণে মানিকরা গ্রামে একশোটা লোক জব পাইছে এই গোটাগতির কারণে মানিকরা যাওয়া পন্ত রাস্তা হয়েছে কেন করছিলাম এই গোটাগুতি কি পাইলাম শেষ পর্যন্ত পাইলাম হলো একটা প্রতিশ্রুত প্রবণ গোষ্ঠী তৈরি হয়েছে জগৎ তৈরি হয়েছে রাজনীতি তৈরি হয়েছে দল ক্ষমতায় আসছে সে মনে করছে বাংলাদেশটাই আমার আরেক দল ক্ষমতায় এসে মনে করতেছে এইবার আমার বুঝি ফুরা বাংলাদেশ বাংলাদেশে তো পক্ষের লোক আছে বিপক্ষের লোক আছে না বাংলাদেশে কি লাভ হইলো শেষ পর্যন্ত এইগুলার বিরুদ্ধে কাজ করার জন্য আমি গ্রামে গ্রামে ঘুরি আমার কাম এই দলাদলি ভাগাভাগি না আমি এগুলো করতে আসি নাই বিএনপি করে কে আওয়ামী লীগ করে কে জমাৎ করে কি করে ফি করে এগুলো কে কি করে করেন গা সার দিন মুর্দাবাদ জিন্দাবাদ করতে থাকেন গা এগুলো নিয়ে আমার কোনো আপত্তি নাই কোনো ব্যক্তির সঙ্গে কোনো দ্বন্দ্ব বিরোধ নাই কিন্তু কথাটাই না কথাটা হলো ভালো থাকার রাস্তা বাইর করতে হবে ভালো থাকার রাস্তা বের করতে হবে। কিসের বিএনপি করবে, কিসের আওয়ামীলি করবে, কি করবে? ভালো না সারা দিনই মারামারি করে গুতাগুটি করে। দেখলি কি লাভ হইল দিয়ে? এগুলোর দেশে পর্যন্ত কোনো লাভ কারই হবে না কিন্তু। কারোই হবে না। দেখেন এখানে যারা লোক বসে আছে, বিভিন্ন জনের বিভিন্ন রাজনৈতিক আইডেন্টিটি আছে না? বিভিন্ন পরিচয় আছে না? তুই বসে কেন এখানে? আলাপ করতেছে না? সমাধান হবে না। একজনের পক্ষে চেয়ারম্যান, আরেকজনের পক্ষে চেয়ারম্যান দাঁড়াবে না। দাঁড়া এক সমস্যা কি? সমস্যা কি আমি তো কোনো অর্থ বুঝি না এই কাকা আবার এ আবার সমস্যা কি রতন চেয়ারম্যানের দ্বারা বেড়া দাঁড়াক অসুবিধা কি আমাদের হুজুর দ্বারা আমার নুমান ভাই দাঁড়াক আবার চেয়ারম্যান আমার সমস্যা কোথায় আমি আমার প্রবলেমটা কোথায় বা নুমানের ভাই প্রবলেম কোথায় দাঁড়াবে আবার বিচারও করবে এ পাস করলে এর সম্মান দিবে হে পাস করলে এর সম্মান দিবে হইলো তো অসুবিধা তো নাই যে পাঁচ হাজার দশ বুট পায়ে পাস করছে আর যে চার হাজার সত্তর বুট পায়ে ফিল করছে বোটের পার্থক্য কয়টা এক হাজার এক হাজার বোটের পার্থক্যের কারণে এক পক্ষে হলো চার হাজার মানুষ আর এক পক্ষে পাঁচ হাজার মানুষ সম্মান কি কারো কম নাকি বসেন বসেন এই যে চার হাজার বোট এই পাঁচ হাজার বোট আপনি একজন মেম্বার মানুষ কত ভোটের ব্যবধানে পাস করে পাঁচ দশ পঞ্চাশ একশো সর্বোচ্চ একশো ভোটের ব্যবধানে যে পাস করে আর একশো ভোটের ব্যবধানে যে ফেল করে তাদের দুইজনের সম্মানের পার্থক্য কি কি পার্থক্য জনগণের কাছে জনগণের কাছে দুইজনের সম্মান কাছাকাছি আরেকবার দাঁড়ালে হে দেখবেন একশো কম পাইছে আরেকবার দাঁড়ালে হে দেবেন একশো বেশি পাইছে তো কাছাকাছি তো মারি ফেলতে হবে কেন সমাজ থেকে আউট করে দিতে হবে কেন এইগুলোর কোনো মিনিং নাই এই জন্যই আমি আপনাদেরকে এই কথা বলার জন্য আসছি যদি দিল পরিষ্কার করতে না পারেন তাহলে বিচার কইরা কোনোদিন মিলানো যাবে না শাস্তি দিয়া টেকা নিয়া পয়সা দাও জমি দাও এই দাও এই দাও শেষ পর্যন্ত জমি দা কম নাই এক সময় তো এইখানে আমরা ছোটবেলা দেখছি এখানে জমি যে যেটা পারছে এটাই করছে যে যে নয় পারছে লাতার কার নামে কার কি নামে এটা স্টেশন জরিপ ওইভাবে আসে নাই কার কোনটা অংশ কার কোনটা রেকর্ড উত্তরে কে দক্ষিণে কে এটা ওপেন আছে যেমনি মনে চায় কারণ তো অভাব না অত এই আসিন না মনে চায় করতে থাকো কিন্তু এখন তো এরকম নাই ভাগাভাগি হইছে ফলে আমাদের আমি এই এত বড় বক্তৃতা কেন দিলাম এত বড় বক্তৃতা দেওয়ার পিছনে একটাই কারণ এইটা যদি ভাবেন যে আমারে মনে হয় হারাই দিল আর ওইটা যদি ভাবেন আমার মনে হয় জিতাই দিল আর হে যদি ভাবে আমি মনে হয় এই হাইরে গেলাম আরেকজন মনে তাহলে আর জীবনেও কোনোদিন সম্প্রীতি বজায় রাখা সম্ভব না এই কল্প পরিষ্কার না করলে দিল পরিষ্কার না করলে কোনোদিনই বিচারে কেউকে সন্তুষ্ট করা সম্ভব না এটা আমার দ্বারা সম্ভব না এটা এখানে যারা মনুল মাতব্যর গুরুত্বপূর্ণ লোক বসে রয়েছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দায়িত্বশীলরা বসে রয়েছে কেউই পারবে না কারো বাবার ক্ষমতা নাই এখন আপনাদের কাছ থেকে একটা জিনিস শোনার ব্যাপার আপনারা এরকম দিল পরিষ্কার করে হারেন কিন্তু সামাজিক সমস্যার সমাধান করবেন এই আসতে হবে প্রথম। মূল আমার ক্ষতি হয়ে গেছে আমি মাইনা নিলাম কি কারণে মাইনে নিলাম সমাজের কারণে মাইনে নিলাম ভবিষ্যৎ প্রজন্মের কারণে মাইনে নিলাম বাচ্চা কাচ্চার কারণে মাইনে নিলাম নতুন পরিবেশ চাই ঠিক আছে বাধ্য এইরকম কিছু না হইলে আমরা এখানে এসে আমাদেরও সময় লস একবারে সময় চিনি তো দাঁড়িয়ে ছিল না তো আগে না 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 আমি চিনি না আগে না না আমি যে সময়ের কথা এই সময় তোমার জন্ম নাই আসেন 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 বসার জায়গা এই তোমার চেয়ারটা দিয়ে দাও ভালো আছে ফলে যে কথাটা বলতে আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা কি বুঝতে পারতেছেন আপনারা বোঝা যায় কথাটা এই যে পিছে যারা আছো তারা শুনতে পাও শোনা যায় শোনো যদি বিচার আচার করিয়া সমস্যার সমাধান করতে হয় তাহলে বিচার আচার করিয়া কাউরে জিতে কাউরে হারাইয়া সমস্যার সমাধান করা সম্ভব না বিচার আচার বাদ দিয়া সমাজকে ঠিক করার জন্য যদি উদ্দেশ্য থাকে তাহলে বিচার আচারের মাধ্যমে সমাজ ঠিক করা সম্ভব এখন আমি যদি বলি চারটা মামলা যার আছে দুইটা মামলা যার আছে অমুক এইটা করবেন তমুক এইটা করবেন অমুক যদি মনে করে যে এটা মনে হয় আমার বিরুদ্ধে গেলো গা আর অমুক যদি মনে করে এটা মনে হয় আমার পক্ষে গেলো গা তাহলে কি এই মহিলাদের কাজ্য মিটাইতে পারবেন পারবেন কালকে সকালবেলা উঠে যে হাঁটবে উঠান দিয়ে আর আপনি গিয়ে যদি বাড়িতে বলেন যে যা হইছে হইছে সব শেষ তোমরা কেউ কিছু করবে না আমরা মিলে মিশে থাকতাম তাহলে সকাল বেলার কাজ্য মিটাইতে পারবেন আনায় সকাল বেলার ঝগড়া মিটাইতে পারবেন না কার মুখ ধরে রাখবেন একজনের বাড়ির উঠান আর আমি তো হাইটেটের আসলাম একজনের বাড়ির উঠান দিয়ে আরেকজনের বাড়ি একজনের হাইটে গেলে আরেকজনের বাড়িতে আইতে যাইতে হয় কে মিটাবে এটা আর আমি এসে কি এটা পাহারা দিব কে পাহারা দিবে কোন নেতা এটা পাহারা দিতে পারবে পাহারা দেওয়ার কোনো সম্ভব নাই একমাত্রই সম্ভাবনা যদি মাইনে নিতে পারেন উভয় পক্ষ নিঃসর্তাবে যা আমার কিছু ক্ষতি হয়েছে আমি মাইনে নিলাম আরেকজনে বলবে যে আমার কিছু লাভ হয়েছে আমার লাভটা আমি তুই আমার লাভ তুই নিয়ে যা আর এ বলবে যে আমার ক্ষতি ক্ষতি আমার আমি মাইনে নিলাম তুই আমার আমার আর এ বলবে যে দিয়ে দিলাম এগুলা হলো সমাজ ঠিক করার রাস্তা আমি একটা কথা বারবার বলি পুলিশ দেয়া ম্যাজিস্ট্রেট দেয়া আর ক্ষমতা আর ভয় দেখাইয়া কোন সমাজে কোনদিন শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না থানায় পুলিশ আছে তিরিশ জন মানুষ এলাম আমরা সোয়া তিন লক্ষ এই তিরিশ জন পুলিশে গুল্লা খাওয়া পঞ্চাশ ভাগ করলে কার ভাগে কয়জন পড়বে কারে পাহারা দিবে কন কারে পাহারা দেওয়া সম্ভব কারই পাহারা দেওয়া সম্ভব না যদি না আমরা নিজেরা নিজেরা পাহারা না দিই পাহারা দিতে হবে আমি আমার পরিবার আমার সন্তান আমার গ্রাম আমার ইউনিয়ন আমার ওয়ার্ড এটা আমি পাহারা দেব আমার গ্রাম আমি পাহারাদার মেম্বার সাহেব ওয়ার্ডের পাহারাদার চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের ইউনিয়নের পাহারাদার এটা পাহারাদার নিজেই পাহারাদার অসুবিধা হয়েছে বসো সমাধান করো আসো আলাপ আলোচনা করো কতটুকু মেনটেন করা যায় মেনটেন করো যেটা একদমই পারা যাবে না শেষ পর্যন্ত পারা যাবে না আইন আদালতের কাছে যাও কিন্তু নির্যাতনের শিকার করে না পাও তাহলেই দেখবেন এটা সম্প্রীতির পরিবেশ আবার ফিরে আসবে আস্তে আস্তে ফিরে আসবে এটা না মন বড় না হলে বড় কাজ করা যায় না মন ছোট হইলে সারা জীবনে কুয়ার ব্যাঙ্ক আপনি দেখবেন বাথরুমে একটা বালতি তাকে বালতি এই বালতির কতখান পানি ধরে বিশ ত্রিশ লিটার চল্লিশ লিটার পঞ্চাশ লিটার আর ছাদের উপর যে গাজি ট্যাঙ্ক থাকে এটা কত লিটার ধরে এক হাজার লিটার এরপরে সুনামগঞ্জে গিয়ে দেখবেন পানি ট্যাঙ্কি আছে বিরাট বড় পানিটি ট্যাঙ্ক এটাতে কতখান ধরে কয়েক লক্ষ লিটার ঢাকায় গিয়ে দেখবেন এক্সপ্রো পানি প্রসেসিং সেন্টার আছে কয়েক কোটি লিটার তাহলে এর ধারণ ক্ষমতা কয় লিটার লিটার এরপরে ট্যাঙ্কি এক হাজার লিটার সুনামগঞ্জের টা লক্ষ লিটার বাথরুমের বালতির ক্ষমতা কতকার পঁচিশ লিটার পর্যন্ত এন যদি আপনি বালতি বড় না করেন বেশি পানি ধরবে বালতি বড় করতে হবে না তা মন বড় মন হইলে আমরা বালতি মনটা হইলে আমরা বালতি এটা বড় করেন তাহলে দেখবেন বেশি পানি ধরবে বেশি মানুষ ধরবে বেশি লোক ধরবে বেশি সম্প্রীতি আসবে মন বড় করতে হবে এই বালতির মতো মন হইলে পঁচিশ লিটারের পরে যত পানি ডালবেন এটা গেলে উপসায় পড়বে উপসায় পড়বে উপসায় একটা ধরে রাখতে পারবে কল্প বড় করতে হবে কলিজা বড় করবেন পানি পঞ্চাশ লিটারের জায়গায় পাঁচশো লিটার দিবেন নজরুল বাইরেও নিবেন তারপরে এই নোয়ান চেয়ারম্যানকে নিবেন নতুনও জায়গা পাবে আমিও জায়গা পাবো প্রফেসর সাহেবও জায়গা পাবে এই আমার ইউনিয়ন চেয়ারম্যান পাবে সাবেক বালতি বড় ছোট হলে তো নজরুল ভাই বওয়ার পরে সব পানি উপসাহ পড়বে আর কেউ বওয়ার জায়গাই পাবে না আর এ চেয়ারম্যান তো জায়গা পাবেই না তো আরো বিপদ ফলে আমি এইটা বললে শেষ করে দিব এখন দুই জনের কথা শুনবো এক পক্ষে একজন আর এক পক্ষে একজন এই পক্ষে তো মৌলানা সাহেব আছেন আর এই পক্ষে আছেন আরেকজন ওনারা বলবেন যে আমরা যা বললাম সমস্যার সমাধান করার ক্ষেত্রে নিঃস্বার্থ ভাবে যা হবে সেটাকে মাইনে নেওয়ার ক্ষেত্রে কি প্রস্তুতি আছে এটা শুনতে চাইব ঘটনার বর্ণনা শুনতে চাইবো না কারো বিরুদ্ধে কোনো কথা শুনতে চাইবো না কারো বিরুদ্ধে কোনো বকাবকি শুনতে চাইবো না কাউকে অযথা দূষারোপ করতে শুনতে চাইবো না কে দোষী কে গুণী এগুলো আমি শুনতে আসি নাই কাগজপত্র যা দেখেছি তা আমি দেখেছি এখানে এই পরিবেশ করা যাবে না যে উনি উনার বিরুদ্ধে বলবে এগুলো আমরা আমরা শুনতে এখানে এখানে আসি এই সমস্যার পূর্ণাঙ্গ সমাধান করতে গেলে উনি কি বলে আর পূর্ণাঙ্গ সমাধান করতে গেলে উনি কি বলে কাউকে দোষারোপ করা ছাড়া এটার একটা ট্রায়াল হবে এখানে পারে কিনা মন দিল খুলতে পারে কিনা দেখা যাক তো এই ব্যাপারে আমি প্রথম আহ্বান জানাবো আপনি আপনার চারটে মামলা আপনি আগে বলবেন যে এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে আপনি কতটুকু সিরিয়াস এবং করলে পরে আপনি কিভাবে তা মাইনে নেবেন এটা আপনার কাছ থেকে শুনতে চাই এই প্রশ্নের জবাব আপনিও দিবেন আপনি বলেন আগে জোরে বলেন সবাইকে